আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bankingr Barta র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি নির্ঝর। অর্থনীতি ও ব্যাংকিং সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের আপডেট। আসছে বৈদেশিক ঋণ তারল্য সংকটকে বিদায়। দেশের চলমান ডলার সংকট এবং রিজার্ভ ঘাটতি মোকাবেলায় বাজেট সহায়তার প্রতি বিশেষ জোর দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতোমধ্যেই বিভিন্ন উন্নয়ন সহযোগীর কাছে চাওয়া হয়েছে এই সহায়তা। এর অংশ হিসেবে চল্লিশ কোটি ডলার বা প্রায় চার হাজার চারশো কোটি টাকা বাজেট সহায়তা দিচ্ছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। সাব প্রোগ্রাম টু এর আওতায় এ সহযোগিতা করছে সংস্থাটি। Climate resilience inclusive development programme বা সিআরআইডি এর মাধ্যমে বাজেট সহায়তা পাবে বাংলাদেশ। সহায়তা প্রাপ্তি দ্রুত করতে ষোলো সদস্যের একটি কমিটি গঠন করেছে অর্থ বিভাগ। গত দশ নভেম্বর গঠিত কমিটির সভাপতির দায়িত্ব দেয়া হয়েছে অর্থ বিভাগের অতিরিক্ত সচিব ডক্টর জিয়াউল আবেদিনকে। অর্থ বিভাগ সূত্র জানায়, এডিবি দুই অর্থবছর মিলে আশি কোটি ডলার বা প্রায় আট হাজার আটশো কোটি টাকা বাজেটের সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। এর মধ্যে গত তেইশ চব্বিশ অর্থবছরে সাব প্রোগ্রাম একের আওতায় চল্লিশ কোটি বা প্রায় চার হাজার চারশো কোটি টাকা সরকারকে দিয়েছে। গত দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের মধ্যে অর্থ ছাড় শেষ হয়েছে। এখন চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য সাব প্রোগ্রাম টু এর আওতায় চল্লিশ কোটি ডলার বা প্রায় চার হাজার চারশো কোটি টাকা ছাড় দেওয়ার বিষয়ে সম্মত হয়েছেন। সূত্র জানায়, আগামী ডিসেম্বর মাসের মধ্যে এডিবির প্রতিশ্রুতির এই বাজেটে সহায়তা পেতে পারে বাংলাদেশ। সেই সঙ্গে দেশকে আর্থিক ও কারিগরি সহযোগিতাও দেবে সংস্থাটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ব্যাংকিং সকল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।